আচ্ছা তাহলে বিবৃতি দিয়েই যদি এসব অপসংস্কৃতি বা এসব আহ ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপারগুলা বিবৃতি দিয়ে দায় সারা ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অন্যতম প্রায়োরিটি শুধু বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল দেখায়নি এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকে এই আলোচনা আপনি যে এক মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক অনেক বছরের অভিজ্ঞতা আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হবো যে এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায় সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলো

আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে আহ দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাকে ছিল দমন সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা একটু শেষ করি আপনাকে হ্যাঁ আপনাকে মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এ দেশে বিগত রাজনৈতিক দলগুলো সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে প্রকাশ করবো আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন একসময় The <laughs>

না এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি একটা অংশ তা না এখানে সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার ডেয়াটা বলতে চাই এই সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং একটা শেষ

সামর্থ্য আছে এবং তিনি সেটি দেন এটা প্রকাশ করলে মানে আমি দলটা করতে পারবো দলকে আমি চাঁদা দিচ্ছি এটাও বলতে পারবো না মানে এটা কেমন কথা আমরা অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারে বলছি না যে আমরা বলবো না

আপনাদেরকে টাকা দিচ্ছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেপ্তার নাই তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা আমার কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে আমাদের এটা আপনারা একটু শুনে সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন আমি একটু মনেপার কাছে যাই পা আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা পাইছো ইফতার কেমনে করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু আমরা যখন বলি যেন তারেক রহমান লন্ডনে আসেন তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখনো আপনি আপনি খুব ভালো প্রশ্ন করেছেন আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি বলতে চাই বাস্তবায় যে কথাটা বললেন এতক্ষণ প্রথম আলো রিপোর্ট নিয়ে কথা বললেন বিএনপি বিএনপির বয়সটাও বললেন সাতচল্লিশ বছর তো সাতচল্লিশ বছরের